আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে
মানিকগঞ্জে কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকদের ওপর হামলার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় বাউল শিল্পী আলিম, আরিফুল ও জহিরুল ইসলাম সহ অন্তত ১০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। আজ রোববার সকাল সাড়ে ১০টার দিকে জেলা শহরের স্টেডিয়াম এলাকায় এ ঘটনা ঘটে। মানিকগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন বিষয়টি মিডিয়াকে নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আবুল সরকারের মুক্তির দাবিতে সকালে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম সংলগ্ন এলাকায় জড়ো হয়েছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বাউল শিল্পীরা। এ সময় তারা আবুল সরকারকে অন্যায়ভাবে কারাগারে পাঠানোর প্রতিবাদ জানান। একই সময় আবুল সরকারের শাস্তির দাবিতে শহরের বাস স্ট্যান্ড এলাকা থেকে তৌহিদি জনতার ব্যানারে মিছিল বের হয়। মিছিলটি ডিসি অফিস চত্বর এলাকায় এলে সেখান থেকে বিক্ষোভরত বাউল শিল্পীদের ওপর হামলা চালানো হয়। এ সময় প্রাণ বাঁচাতে বাউল শিল্পীদের কেউ কেউ স্টেডিয়াম লগ্ন ডোবায় ঝাঁপ দেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত বাউল শিল্পীদের উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠায়। বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি উদীচীর। এ ঘটনায় বিক্ষুব্ধ বাউল শিল্পী রাজু আহমেদ বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি জানাচ্ছিলাম, কিন্তু মিছিল থেকে যেভাবে আমাদের উপর হামলা চালানো হয়েছে তা ভাষায় বর্ণনা করার মতো না। আমরা প্রশাসনের কাছে হামলাকারীদের চিহ্নিত করে বিচারের দাবি জানাচ্ছি। এর আগে গত ২০ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় গানের আসরে ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশ। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়।
আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আমরা যদি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত manikgonj এই মুহূর্তে কিন্তু manikgonj উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে।